আসসালামু আলাইকুম, welcome back to Habib Academy Coaching Tetulia. ইংরেজির একটি কনফিউশন আজকে দূর করব। অনেকেরই বেস ফর্ম আর present form চিনতে অনেক অসুবিধা হয় এবং বুঝতে পারে না এটার মধ্যে পার্থক্য কি। আশা রাখি আজকের এই ক্লাসে বেস ফর্ম এবং প্রেজেন্ট ফর্মের মধ্যে একদম ক্লিয়ার হবে। প্রথমে জেনে নেওয়া যাক বেস ফর্ম কি। মনে রাখবা, base form, B A S E, base form বলতে ভার্বের মূল রূপকে বোঝায়। কাকে বোঝায়? রূপকে বোঝায়। কি বললাম? বেস ফর্ম বলতে ভার্বের মূল রূপকে বোঝায়, মূল বোঝাবে, মূল। এক কথায় আমরা এখানে বলতে পারি রুট ওয়ার্ড। রুট ওয়ার্ড, মূল শব্দটাই হলো বেস ফর্ম। মূল শব্দটাই হলো কি? বেস ফর্ম, যেটার সাথে তুমি চাইলেই এস বা ইএস বা আইএনজি বা ইডি যোগ করতে পারবে না, কিংবা যোগ করতে পারবে না বলতে এটা হবে না, বেস ফর্মের সাথে এগুলা হয় না। মানে বেস ফর্মের সাথে এস বা ইএস, আইএনজি, ইডি হয় না। এক কথায় তাহলে বেস ফর্মের সাথে এগুলা হয় না, হয় না। এটুকু তোমাদের মনে রাখতে হবে ক্লিয়ারলি বোঝার জন্য। তাহলে বেস ফর্ম বলতে কি বোঝায়? ভার্বের মূল রূপকে বোঝায়, ভার্বের মূল রূপটাকে বোঝায়, মূল শব্দটা, মূল, যেমন গাছের একটা মূল থাকে না, এরকম মূল, মূল শব্দকে বোঝায়। এবং এটা কি হবে, এক কথায় বলা যাবে রুট ওয়ার্ড। আরেকটা হলো যেটার সাথে এস বা ইএস কিংবা আইএনজি কিংবা ইডি হবে না, আর হলে সেটা কিন্তু বেস ফর্ম আর হবে না। তার মানে এতটুকু তোমরা ক্লিয়ার যে বেস ফর্ম হবে শব্দের যে মূল শব্দটা আছে সেটা হলো বেস ফর্ম। যেমন আমি বলতে পারি যে গো, লিখতে পারি ইট, লিখতে পারি রান, লিখতে পারি রিড পড়া। এগুলো হলো কি? এগুলো হলো বেস ফর্ম। এগুলো ভার্বের কোন ফর্ম? ভার্বের হলো বেস ফর্ম, যেগুলো আমরা ডিকশনারিতে সার্চ দিলে পাই। ডিকশনারিতে সার্চ সার্চ দিলে যে ওয়ার্ডটি আসে, ওয়ার্ডগুলো আসে। এটা তোমাদের বোঝানোর স্বার্থে আমি বলে দিলাম। ডিকশনারিতে সার্চ দিলে আমরা যে মেইন শব্দটা পাই সেটা হলো কি? Base form. তার মানে আশা রাখি আমরা বেস ফর্ম সম্পর্কে ধারণা ক্লিয়ার, যে বেস ফর্ম বলতে শব্দের মূল রূপকে বোঝায়, যেটা রুট ওয়ার্ড বলতে পারি, যেটার সাথে এস বা ইএস, আইএনজি, ইডি হয় না। যেমন গো, ইট, রান, রিড, এগুলো হলো বেস ফর্ম। আর যেগুলো ডিকশনারিতে সার্চ দিলে যে শব্দটা পাই সেটা হলো কি? Base form. এবার আসো তাহলে present form কি? present form কি? এটা যদি কাকে বলে বা তোমাকে সহজে যদি বোঝাই, বোঝানোর জন্য ক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রেজেন্ট টেন্সে P R E S E N T, present tense এ ভার্ব এর যে রূপ, এই রূপটা এইভাবে রূপ ব্যবহার হয়, ভার্বের যে রূপ কি হয় ব্যবহার হয়, সেটাকে আমরা কি বলতে পারি? ব্যবহার হয়, সেটাই present form, P R E S E N T, present form. আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো যে প্রেজেন্ট টেন্সে ভার্বের যে রূপটা আমরা ব্যবহার করি সেটাই হলো কি present form, যেভাবে ব্যবহৃত হয় সেটাই present form, P R E S E N T, present form. এই প্রেজেন্ট ফর্মে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। তার মানে এটা ভালোভাবে মনে রাখতে হবে যে প্রেজেন্ট ফর্মে ভার্বের সাথে কি হবে? এস বা ইএস যোগ হবে। কি হবে? যোগ হবে। এখন আমরা এখানে উদাহরণ ক্ষেত্রে বলতে পারি, যেমন হি ডাস। দেখো এই ডাস, হি ডাস, এটা কি ভার্বের present form, ভার্বের এটা হলো কি present form. আরো আমরা বলতে পারি she reads, she reads, এটা কি ভার্বের, এই এটা হলো present form. এটা কোন ফর্ম? ওয়ার্ডের present form. তবে এখান থেকে একটু কথা আছে যে এই ডাসের মেইন ফর্ম কোনটি? মেইন হলো কিন্তু do. Main form কি? ডু. এটা কিন্তু বেস ফর্ম। এটা কোন ফর্ম? Base form. তবে কিছু কিছু ক্ষেত্রে এটাও কিন্তু কি হতে পারে? present form হতে পারে। এই ডুটাও কি হতে পারে? যেমন আমি যদি আরেকটু বোঝানোর সাথে লিখি she it's, বোঝানোর জন্য এই ইটস এটা কি? এটা হলো present form. এটা কি? Present form. কিন্তু এই ইটস এর যদি এই ইটা, ইট, এটা কিন্তু আবার বেস ফর্ম, কিন্তু এটাও কি হতে পারে? present form হতে পারে। এটার যদি উদাহরণ আমি তোমার যদি এইখানে যদি টানে দেই, যেমন I eat. এবার দেখো এই ইটটা কি? এই ইটটা কিন্তু present form, তার মানে এই ইটটা বেস ফর্ম, আবার আবার present form, P R E S E N T, present form, দুই ভাবেই কিন্তু এটা ব্যবহার হয়েছে। তার মানে বেস ফর্ম কিন্তু present form রূপে ব্যবহার হতে পারে। I, we, দে এগুলার পরে, I, we, they, you এগুলার পরে কি ব্যবহার হতে পারে? বেস ফর্মটা present form রূপে ব্যবহার হতে পারে। তাহলে আশা রাখি পার্থক্যটা তোমরা বুঝতে পারলে যে বেস ফর্মের সাথে কখনো এস বা ইএস, আইএনজি, ইডি হয় না, এটা মূল শব্দ হয়, মূল রুট, রুট ওয়ার্ড। এটা ডিকশনারিতে সার্চ দিলে যেই শব্দগুলো পায় সেগুলো গো, ইট, রান, ইট। আর প্রেজেন্ট ফর্মগুলো প্রেজেন্ট টেন্সে ভার্বের যে রূপেরটা পরিবর্তন হয়ে যেভাবে বসে সে সচরাচর এই প্রেজেন্ট ফর্মে ভার্বের সাথে এস বা ইএস কি হয়? যোগ হয়।
তার মানে he does, she reads, এগুলো হলো কি present form, আর এগুলোর মূল ওয়ার্ডটা কিন্তু হলো বেস ফর্ম। যেমন ডাসের ডু হলো কি বেস ফর্ম, তবে ডু কখনো কখনো দেখা যায় আই এর পরে ডু হতে পারে, ইউর পরে ডু হতে পারে, তখন কিন্তু সেটা কি হতে পারে present form হতে পারে। আশা রাখি এটুকু ক্লিয়ার।